হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হলো এই যে আমাদের চাচি আম্মা মুরগি রাখছিল আর কি, সেটা বাচ্চা দিয়েছে অনেকগুলা, দুইটা মুরগি, দুইটা মুরগি অনেকগুলা বাচ্চা দিয়েছে।
এখানে দশটা আছে, এখানে দেখো দশটা,
দুই মুরগি, এই এই মুরগি দিয়েছে দশটা। আর এটা কয়টা আম্মা? তিনটা, তিনটা সাতটা।
এখানে আছে সাতটা, দেখো সাতটা। আমি যে খাবার দিতেছি তোমার পিছন থেকে আসো, পুরাটা ছিল।
হুম, এখানে সাতটা। হ্যাঁ, আচ্ছা। আম্মা মুরগিগুলো খুব যত্ন নেই। আমারও ছোট ছোট বাচ্চাগুলো আমারও অনেক নাকি ভালো লাগে, যে <clears throat> খাবার দিতেছে আম্মা মুরগিরে। আসলে এটি কবে ফুটছে? <clears throat> আজকেই
আজকে এটা কালকে ফুটেছে, এটা
তো আরো আগে ফোটার কথা, আগে ফুটছে না আরো?
মানে এটা কালকে আর আজকে দুই দিনে মিলে। এই এটা বের হয়ে গেল যে, রাখলে যাবে
হ্যাঁ, বের হয়ে আবার ঢুকবো না, ছোট তো, এই যে পলর ফাঁকা দেয় বেরিয়ে যায়, দেখেন
বের করে দে।
বের করে দিলে অনেক অনেক অন্য দিক যাবো গা।
তাই না?
হুম
দেখছো আমি খাবার দিতেছি।
হুম, খাইতেছে আবার।
এটা দেখো, দেখো ইয়ে এখানে কত সুন্দর সুন্দর বাচ্চা, দেখো বাচ্চাগুলো কত সুন্দর, দেখো ওই যে একটা কালো সাদা, দেখছো কি সুন্দর।
হ্যাঁ, ওইটা ওইটা সুন্দর বেশি। এই যেটা, এই যে এইটি মুরগির নাম জানি কি আম্মা?
টার্কি টার্কি
টার্কি। এই যে টার্কি দিয়ে সুন্দর আছে এটি।
তুমি দেখো এখানে আমার এই মুরগিটা কত সুন্দর সাদা কালো।
এই যে এটা, হ্যাঁ এটা দেন।
কোন দিকে বসবো?
ওই জায়গায় বসেন, আমি ওই জায়গায় বসেন। হ্যাঁ, আমি এই যে এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন।
বাচ্চা ধরবো যে ওই যে বের হয়ে যায় পা দুইটা। তাহলে হেল্প করো।
চাচি আম্মা এখন মুরগিকে খাওয়াবে,
শেফালি আমাকে বাচ্চাগুলো ধরে দাও না, ইয়ে এই যে মুড়োটা সরাই দাও, মুড়োটা
সমস্যা নেই।
হুম এই দিকটা তাহলে আসলটা দেখা গেলে সুন্দর হবে। বাচ্চা ধরে দিব হাতে দিব।
হ্যাঁ, দিয়ে আমার হাতে দেন একটা, ধরেন আপনি, ধরেন, আমার সমস্যা নেই তো, ধরেন আপনি।
হ্যাঁ তুমি দেখো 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 সকালে আমাকে দাও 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 দাও।
হ্যাঁ, ওই সাদাটা ধরেন আম্মা, এই যে সাদাটা, ওই যে সাদা, দেখতে সাদাটা।
ও ও সাদাটা দাও, সবগুলো
এই যে দেখেন,
আরো দাও।
কি সুন্দর দেখো,
সুন্দর না মানে অনেক সুন্দর।
অনেক সুন্দর। আরেকটা দাও।
এই যে সাদাটা দেন।
আচ্ছা, ও কি সুন্দর দেখো, ওয়াও, এটা এটা একটু আগে ফুটছে, কি সুন্দর না?
হুম, পাখ না, এই যে ছোট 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 পাখা।
ও মাই গড, কি সুন্দর, মখমলের মতো, মখমলের মতো। দেখো দেখো,
হুম,
আরেকটা আরেকটা ইয়েতে দাও, এটা এখানে দেখো কি সুন্দর।
শেফালি খেলায় আসলে নাই, করছে নাই।
না করছে না, আমি আমার করছি। দাও দাও দাও, দেখো দেখো
ও সবগুলো
দেখো কি সুন্দর না? ও দেখি বাচ্চা, এই আ পড়ে গেছে।
থাক থাক থাক, সমস্যা নাই। এই যে দেন হাতে থাকবে, এই জন্য সুন্দর হাতে।
দাও, এই যে দেখো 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 কি সুন্দর টু টু করতেছে।
হুম, এই যে সবগুলো আইসা না।
দেখো দেখো, হ্যাঁ এটা দেখো ক্রিম ক্রিমি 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 না, কি সুন্দর।
হুম,
আর এটা একদম সাদা হয়েছে, এটা ক্রিমি ক্রিমি হয়েছে।
এই যে উড়ে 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 বেশি সুন্দর, ওইটা উঠান। এই যে এটা, হ্যাঁ এটা একদম একদম মনে হয় যে ফার্মের থেকে।
এটা না, ও মখমলের মতো না, দেখো কি সুন্দর মখমলের মতো, ফার্মের মুরগির বাচ্চা মনে মতো না, আসলে তো দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এটাও কত সুন্দর।
কালোটাও, হ্যাঁ
হুম, দেখো এক একটা এক এক রকম হয়েছে।
ওই এটা উঠান, এটা
এটা এটাও দেখো কি সুন্দর হয়েছে, দেখো ও কত সুন্দর হয়েছে। ও লাভ দে, এটা মানে ছেলে হবে। দেখো
<laughs> লাভ দিয়ে দেখে চলে যায় না।
দেখো এগুলোও সুন্দর কিন্তু, ক্রিমি ক্রিমি দেখো,
হুম, আপনার হাতের চুড়িগুলা দেখে মুরগি আরো খুশি মনে হয়, মানে
তাই না? নাচতেছে ওরা। ও দেখো দেখো কিভাবে, দেখো কি সুন্দর। দেখো এটা লাভ দেয়, সাদাটা মনে হয় মোরগ হবে। দেখো দেখো কত সুন্দর।
এখনই বোঝা যাবো না, আরো পরে যাইবো, পরে বোঝা যাবো মোরগ না।
হুম, আচ্ছা একটা ইয়া ইয়া ইয়ার জন্য একটা ছবি নাও তো, ওই যে কি কি ছবি জানি বলে, কি সুন্দর বলে না, ওই ওগুলো ওগুলো দিবেন।
দেন এটি
ও না ওগুলো দিবেন।
এইগুলাই আসতেছে না হাতে।
ও দেখো এনে পু করে দিছে, কি করে দিছে?
হুম,
পু পু হাগু করে দিছে। ওয়াও, দেখো হাগু করছে, হাগু।
হ্যাঁ এইটার এইটা খুব ভালো লাগে দেখতে।
এটা এই দুইটা না সুন্দর লাগে, দুইটা খুব খুব করতেছে, একদম মনে হয় জানি ফার্মের বাচ্চার মতো।
হ্যাঁ এই দুইটা
দেখো কি সুন্দর। ওয়াও, এদিকে ঢুকাই দেই সকালে।
হ্যাঁ
না না ওই আরো ও না না আমার কাছে দাও, আমাকে দেয় না না সকালে ধরো কলসা করো সকালে।
একটু একটু সুন্দর করে।
দে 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 দেখো দেখো জোর দে। আচ্ছা ওই ওইটার মধ্যে আছে, ওইটার আনো তো বাচ্চাগুলো দেখি কেমন, দেখি সকালে। এ বাচ্চাটা কি নরম হয়ে গেল? এটা উঠতে পারে না।
যাও, দেখো এটা কি সুন্দর মখমলের মতো, দেখছো কি সুন্দর। দেখি দেখি, এই পড়ে যায় পড়ে যায়।
এদিকে বড়।
এটি এটি পাকনা বেশি, এটি পাকনা বেশি।
এই দেখো দেখো এটা কি সুন্দর। দেখো এটা তো দুই দিন আগে তিন দিন আগে
এটি তিন চার দিন দিবে।
ও
উঠছে, এই জন্য বুঝছো। এটা তিন দিন আগে, কি সুন্দর না এটা, বিউটিফুল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওইভাবে করেন বাচ্চারা। হ্যাঁ
হ্যাঁ দেখো বিউটিফুল মাশাআল্লাহ, কত সুন্দর দেখছো।
মাশাআল্লাহ বিউটিফুল,
ওয়ান্ডারফুল, বিউটিফুল, অসাম,
এই যে দেখো, এই দেখো, এটা এটাও দেখো কত সুন্দর, আল্লাহর সৃষ্টি না, কি সুন্দর, একের এক
হুম
মাশাআল্লাহ ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
দিচ্ছে। ও লাভ দেয়, এগুলো লাভ দেয়।
ওয়ান্ডারফুল, বিউটিফুল।
এই দেখো আমার উঠতেছে উপরে, দেখছো?
দেখি দেখি এই যে বাচ্চাটা দেখি থাকেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন চাচা আমার মাথায় সুন্দর বসে থাকে।
বাচ্চাটা
পড়বো না ওটা, পড়বো না, পড়বো না, পড়বো না, এটা এটা লাফাইবো না, এটা ধরো না, কাছে না। ও চাচা, চাচা আমার মাথায় হচ্ছে এই যে বাচ্চা।
এটা সবচেয়ে প্রিয় প্রিয় বাচ্চা আমার।
ও ঠিক আছে।
দেখো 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 লাভ দিতেছে।
আর হাতে, হ্যাঁ যে হাতের উপরে বসাই দেন।
এই দেখো কত সুন্দর লাফালাফি করতেছে ওরা। সবচেয়ে লাফালাফি করতেছে দেখো।
ওটা মোড়া করবো।
এটা না, এটা মুরগ হবে?
ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে পাক না পাখা ওই যে ওই যে বড় হয়ে গেছে।
ও আচ্ছা, এটা মুরগ হবে। আল্লাহর মুরগি হইলে ভালোই তো।
আমি মাথা তুই গেলে।
ওকে, সমস্যা নাই, সাদা কালো মুরগ। এটাও মুরগ হবে মনে না? হম, দেখো কি সুন্দর।
ওইটা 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 বোঝা যাইতেছে।
দাও দাও দাও, ছবি তুলো। এবার একটা ছবি তুলতে শুধু হাত দিয়ে আনে, আমি হাতটা
ওকে।
দাঁড়াও দাঁড়াও, সব গেছে গা। হ্যাঁ, বিশ টাকার বান্ডিল কিসের জন্য?